আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছে নতুন একটি bus mod and review link video নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা যে বাসটি বা যে মোডটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো এনআর ট্রাভেলস, শ্যামলী এনআর ট্রাভেলস, যেটি স্লিপার যেটি রয়েছে, এটি কিন্তু স্ক্যানিয়া না, আপনারা যেটি স্ক্যানিয়া ভাবছেন সেটি না, এটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জের উপর। এই বাস মোডটি আপনারা ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সে চলে গেলেই সেখানে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিও লিঙ্কে ক্লিক করলে আপনারা সহজে ডাউনলোড লিঙ্ক এবং স্ক্রিন লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা সহজে আপনাদের মোবাইলে খেলতে পারবেন। যদি আপনারা ডাউনলোড করতে না জানেন বা না জেনে থাকেন তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, সে ভিত্তিতে একটি ভিডিও নিয়ে তৈরি করে চলে আসবো আপনাদের মাঝে। আমি Bcw The Bot. বাসটিকে যদি আমরা একটু দাঁড় থেকে দেখাই যে শ্যামলী এনআর ট্রাভেল, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, এবং সামনে যে লাইটগুলো রয়েছে এগুলো মানে কি বলবো, একদম স্ক্যানিয়ার যে বা মার্সিডিজের, মনে হয় মার্সিডিজের যে লাইটগুলো রয়েছে এগুলো ইউজ করা হয়েছে। এবং সামনে একটি লোগো রয়েছে টিএনটির উপর। আপনি যদি এই বাসটির চারপাশে ঘোরেন তাহলে আপনি দেখতে পাবেন, এবং চাকাগুলো একদম রিয়েলিস্টিক ভাবে কাজ করা হয়েছে এবং এই চাকাটার উপরে মার্সিডিজ বেঞ্জ লেখাও রয়েছে। আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জ স্পষ্ট করে লেখা রয়েছে, অর্থাৎ এটি কোনো স্ক্যানিয়া বাস মোড নয়। আপনারা যে কিছুদিন আগে জেনেছিলেন বা একটি কাজ করা হচ্ছিল একজন ইউটিউবারের যে স্ক্যানিয়ার উপরে শ্যামলী স্লিপার বাস বানাচ্ছিল, তবে সেইটি এখনো রিলিজ করা হয়নি। আমরা এখন ব্যাকে চলে আসলাম। ব্যাকেও শ্যামলী এবং এটির নিচে একটু নিচে এনআর ট্রাভেলস লেখা রয়েছে এবং এগুলোর যে পেছনে যে লাইটগুলো রয়েছে এগুলো মানে যে জ্বলছে এগুলো একদম সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনারা যখন রাত্রিবেলা খেলবেন এগুলো আরো স্পষ্টভাবে ফুটে উঠবে। আর যদি আমরা একটু ডাইন সাইডে যাই বা ড্রাইভারের যে সাইডগুলো, এই সাইডে সেম টু সেম, মানে অপোজিট সাইডে যেগুলো রয়েছিল সেগুলোই, এবং শ্যামলী এনআর ট্রাভেলস লেখা রয়েছে এবং তার পাশে মার্সিডিজ বেঞ্জের যে লোগোটি সেটিও রয়েছে। এখন যদি আমরা এটির এবিলিটি বা ফেসিলিটি দেখি তাহলে এখানে তিনটি মোড রয়েছে। প্রথমটি হচ্ছে গিয়ে উঠানো নামানো বা বাসটি নিচে নামবে এবং উপরে উঠবে, এবং দ্বিতীয়টিতে ক্লিক করলে যে বক্স রাখার যে বাক্সগুলো এটা খুলে যাবে বা সাইডগুলো খুলে যাবে। তবে তিন নাম্বারটা আমি বুঝতে পারছি না এটা কি দিয়েছে, তিন নাম্বারে আমি জানিও না, আমি তিন নাম্বারে অনেকবার ক্লিক করলাম। এটার আসল ফেসিলিটি বা এটার মোডটি কি এর উপর নির্মিত আমি জানি না। তিন নাম্বারটি আপনারা একটু চেক করে দেখবেন আপনাদের কি কেমন লাগে।
এবং সর্বশেষ যদি এই বাসটির বিষয়ে কিছু বলতে যাই, তাহলে এই বাসটি পিক আপ কিন্তু স্লো, অর্থাৎ আপনি যদি স্পিডি বাস নিয়ে খেলতে পছন্দ করেন তাহলে এই বাস মোডটি আপনার জন্য না, যেহেতু এটির পিক আপও স্লো এবং এটার কিন্তু বেশি স্পিড বা সর্বোচ্চ স্পিড আমি 150 পর্যন্ত তুলেছিলাম বা 155 এর উপরে উঠে, বাট 155 উঠলে এটি আউট অফ কন্ট্রোলের কাছাকাছি হয়ে যায়, মানে আমি কন্ট্রোল পারি না, এতটা কন্ট্রোল করতে সমস্যা হয়, মানে 150 স্পিড উঠে গেলে অনেকটাই সমস্যা হয়ে যায়। যেহেতু একটি স্লিপার বাস এবং এটি পিক আপ এতটা ফাস্ট না, যদি আপনি স্পিডি বাস বা পিক আপ ফাস্ট বাস নিয়ে খেলতে চান, এই বাস মোডটি দিয়ে খেলে আপনি একটি স্লিপার বাস মোড বা বাংলাদেশের যে স্লিপার বাস মোডগুলো রয়েছে এগুলো একটি ফিল পেয়ে যাবেন। মানে যে ফিলটা চান, অনেকে স্লিপার বাসের মোড বা স্লিপার বাস মোড দিয়ে খেলতে মন চায়, অনেকে ফিল নিতে চায়, এরকম ফিল বা মজা পেয়ে যাবেন। আমি প্রায় 200 তোলার চেষ্টা করছিলাম, তবে একটু সমস্যা হয়ে যায়। যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে এই বাস মোডটি আপনার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।